আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আমরা আবারও চলে আসছি বেসিক Grammar-এর আরেকটি ভিডিও নিয়ে। সো যাদের বেসিক হচ্ছে অত্যন্ত দুর্বল, অবশ্যই আপনারা হচ্ছে এই ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। এবং যাদের হচ্ছে ইচ্ছা যে আপনারা হচ্ছে admission টেস্ট পরীক্ষা দিতে যাবেন এবং সেই সাথে হচ্ছে জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওগুলো মোস্ট ইম্পর্টেন্ট। সো এর আগের ভিডিওতে আমরা পড়েছিলাম হচ্ছে what is parts of speech and how many kinds of its. So today I will tell you about all about nouns, অর্থাৎ Noun কাকে বলে এবং সেই সাথে Noun কিভাবে আমরা চিনতে পারবো। দেন পর আস্তে আস্তে আমরা ডেভেলপ করবো হচ্ছে বাকি আইডিয়াসগুলো। So why are you waiting for? Let's get started. So today, what is noun? Actually, a noun is a naming word, অর্থাৎ যে কোনো নামবাচক ওয়ার্ডকেই হচ্ছে নাউন বলে। এই যে আমার নাম, আপনার নাম, যে দেখতেছেন তার নাম, ঠিক আছে, যেটা শুনেছেন তার নাম, সব কিছু নামবাচক ওয়ার্ডই হচ্ছে Noun. এখন আমার ওয়ার্ডটা দেখেই হচ্ছে আমি কিভাবে চিনবো সেটা আবার পরে আসতেছি। Then a noun indicates or denotes any name of person, place or thing, অর্থাৎ যে কোনো ব্যক্তি, ওকে, পার্সন মিনস হচ্ছে ব্যক্তি, যে কোনো প্লেস স্থান অর যে কোনো জিনিসের নামকেই হচ্ছে Noun বলে। ওকে, সো এখানে আপনাদের প্রশ্ন আসতে পারে এই যে indicates or denotes, okay, denotes or indicates মানে হচ্ছে বলতে বোঝায়, Noun বলতে বোঝায়, ঠিক আছে, ইন্ডিকেটস অর ডিনোটস। আপনাদের গ্যাপ থাকবে, অত গ্যাপ থাকলে এখানে সরাসরি কোনো ডেফিনেশন কিন্তু পরীক্ষা আসে না, কিন্তু ডেফিনেশন থেকে কিছু একটা আসে। ধরুন আপনাদের থাকলো a noun is a dash words, তাহলে a noun is a naming word, নামবাচক ওয়ার্ড, ওকে। দেন হচ্ছে আপনার ওয়ার্ড, এখানে গ্যাপ থাকতে পারে, দেন হচ্ছে এখানে হচ্ছে ইন্ডিকেটস আর ডিনোটসে থাকতে পারে। So example, Jack. Jack is the name of a person, একজন মানুষের নাম হচ্ছে জ্যাক, সুতরাং it is noun. Then chair, এখানে এটা হচ্ছে যে কোনো বস্তুবাচক ওয়ার্ড, চেয়ার। দেন হচ্ছে বুক, বস্তুবাচক ওয়ার্ড মানে থিং। দেন প্লেস, যে কোনো স্থানের নাম বলা ছিল। দেন হচ্ছে ওয়াটার, বস্তুবাচক word. Okay, so this all are the examples of nouns basically. Okay, এখন আমরা ওয়ার্ডটা দেখেই, এক নজরে দেখে আমরা কিভাবে চিনবো যে এই ওয়ার্ডটা Noun ছাড়া অন্য কিছু হতে পারে না, এটা নাউনই হবে। তার মানে ওয়ার্ডে কিছু লক্ষণ আছে, যে লক্ষণগুলো থাকলে আমরা বুঝতে পারবো যে এই ওয়ার্ডটা Noun. যেমন আমাকে আপনারা কিভাবে চিনবেন, আর যদি আপনাকে না দেখে থাকেন বা আমার সঙ্গে পরিচিত আছে, আবার আমাকে চিনবেন কেমনে? দেখা গেছে আমি নাই, কিন্তু আমাকে চেনার উপায়টা কি আছে? তাহলে চেনার উপায় যে কোনো ব্যক্তিকে আমরা তিনভাবে আসলে চিনতে পারি। কিভাবে তিনভাবে? এটা হচ্ছে ফিজিক্যালি আমরা দেখে তাকে চিনতে পারবো, this is অমুক। অপরদিকে আমরা তার কণ্ঠ শুনে বুঝতে পারবো, ওকে, তার কণ্ঠ শুনে আমরা বুঝতে পারবো। দেন হচ্ছে পোশাক আশাক চেহারা দেখে আমরা চিনতে পারবো। দূর থেকে মনে করেন একজন মানুষকে আমরা দেখে চিনতে পারি যেটা অমুক, কারণ তার পোশাক হচ্ছে সেরকম, অথবা তার আচার আচরণ অথবা চলাফেরা অথবা হচ্ছে তার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স, এটা দেখে আমরা তাকে চিনতে পারি যেন অমুক আসতেছে অথবা যাচ্ছে। অনুরূপভাবে একটি Noun আপনি কিভাবে চিনবেন ওয়ার্ডটাকে দেখে? তো এক নজরে দেখে আমরা চিনতে পারবো যে ওয়ার্ডের শেষে R, ER, OR, double E, TH, AGE, EGE, MENT, NESS, ITY, TY, AL, ING, IST or dom, DOM হতে পারে। দেন আছে CE, CY, TION, SION, HOOD, URE, SHIP, then TUDE। এই লক্ষণগুলো থাকলে আমরা বুঝতে পারবো যে এটি হচ্ছে Noun, এছাড়া অনেক কিছু নয়। সো এক্সাম্পল এমপ্লয়ি, তাহলে আমরা যদি এমপ্লয়ি শব্দটা বসাই তাহলে ভার্ব হয়ে যায়। এমপ্লয় মানে হচ্ছে, এমপ্লয় মানে হচ্ছে কোনো কাজে যোগদান করা বা লাগানো। আর যখন আমরা ডাবল যোগ করে দিব তাহলে হচ্ছে এমপ্লয়ি মিনস কর্মচারী। ওকে, অ্যারাইভাল, মেন ওয়ার্ডটা ছিল ভার্ব ছিল অ্যারাইভ, অ্যারাইভ মানে পৌঁছানো, এর সঙ্গে আমরা কি করছি এল পেয়ে গেছি, তাহলে এই ওয়ার্ডটা হচ্ছে নাউনে দেওয়া আছে। দেন হ্যাপিনেস, নেস থাকলে Noun হবে। দেন TURE এবং TUDD D থাকলেও সেটা Noun হবে। নেচার এবং অ্যাটিটিউড, তাহলে ওয়ার্ডগুলো Noun. কেন Noun? এখান থেকে দেখলে আমরা বুঝতে পারবো এই ওয়ার্ডটা Noun. এবার আমি সেন্টেন্সে দেখলে কিভাবে চিনবো? যেমন হচ্ছে একজন মানুষের কণ্ঠ শুনে আমরা হয়তো বুঝলাম যে এই ওয়ার্ডটি নাউনে আছে বা এই ব্যক্তিটা হচ্ছে অমুক। অনুরূপভাবে এখন সেন্টেন্সের অবস্থান দেখে আমরা বুঝতে পারবো যে এই ওয়ার্ডটা নাউনে আছে কিনা। ওকে, তাহলে সেন্টেন্সে চেনার উপায় কি হলো? ভার্বের সাবজেক্ট হিসেবে Noun বসে। তো ভার্ব দেওয়া আছে দেখো বুক, সরি ভার্ব হচ্ছে আর্ন, তাহলে আর এফ সাবজেক্ট হচ্ছে বুক, তাহলে এই বুক শব্দটি হচ্ছে noun. Books are our best friends. Okay, next he sold I you. এখানে কি বলছে? ভার্ব এর অবজেক্ট হিসাবে। অবজেক্ট আমরা কিভাবে বুঝবো? ভার্বটাকে প্রশ্ন করবো দুটি জিনিস দিয়ে, কি কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করব। কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটি পাওয়া যাবে ভার্বের পরে অবস্থান করলে সেটা অবজেক্ট হয়। সো এখানে তিনি বিক্রি করেছেন, কি বিক্রি করেছেন? ইউ, ইউ মানে হচ্ছে ভেরি। ওকে, ভেড়া feminine gender. Then possessive case, possessive case এই ওয়ার্ডগুলো my, our, your, his, her, their, এটা হচ্ছে পসেসিভ কেস। পসেসিভ কেসের পরে ওয়ার্ডটাই হচ্ছে Noun. দেন মাই, মায়ের পর যে নিডস শব্দটি দেওয়া আছে, তাহলে নিডস মানে কি? আমাদের নিড মানে হচ্ছে প্রয়োজন হওয়া, ভার্ব হিসেবে বসতে পারে। তো সাবজেক্টের পরে যদি সেটা বসে তাহলে ভার্ব হবে নিশ্চয়ই, কিন্তু এখানে ভার্বের আগে বসছে এবং পসেসিভের পরে বসছে। সো পসেসিভের পরে বসলে সেটা আমাদের কি হবে? Noun হয়ে যাবে। দেন আর্টিকেলের পর যদি একটি ওয়ার্ড থাকে সেটি Noun হবে, আবার একাধিক ওয়ার্ড থাকে শেষের ওয়ার্ডটি Noun হবে। সো এখানে আর্টিকেল দেখো অ্যান দেওয়া আছে, এরপর একাধিক ওয়ার্ড দেওয়া আছে, একাধিক ওয়ার্ড থাকার কারণে আমার এই ওয়ার্ডটা Noun হবে আইডিয়া। বুঝতে পারছেন? আচ্ছা, This, that, these, those, এদেরকে বলা হয় ডেমনস্ট্রেটিভ। এই ডেমনস্ট্রেটিভ মানেই হচ্ছে তারা হচ্ছে অ্যাডজেক্টিভ। ওকে, ডেমনস্ট্রেটিভের পরে হচ্ছে আমার কি বসে? Noun বসে। সো ডেমনস্ট্রেটিভ this, দিসের পরে যে হেল্প দেওয়া আছে, আমরা হেল্প শব্দটা এমনিতে জানি যে এটি হচ্ছে ভার্ব, কিন্তু এখানে সেটা অবস্থানের কারণে Noun হয়ে গেছে। আগেন প্রেপোজিশনস এর পর যদি একটি ওয়ার্ড বসে তাহলে সেই ওয়ার্ডটি Noun হবে। সো প্রেপোজিশন আমরা জানি in, on, of, to, by, for, এদের পর যে ওয়ার্ডটি দেওয়া আছে তাহলে সুইটস, এই সুইটস শব্দটি হচ্ছে কি Noun. আর্টিকেল ও প্রেপোজিশনের মাঝে যদি একটি মাত্র ওয়ার্ড থাকে, আর্টিকেল এবং preposition, that means article and preposition এর মাঝে কি আছে? গো। তাহলে আমরা জানি গো হচ্ছে ভার্ব, কিন্তু এখানে ভার্ব নয়, সেটা কি হলো? Noun হয়ে গেছে। This is the go of the world, মানে এটা দুনিয়ার খেলা, ঠিক আছে, পৃথিবীর রীতি হচ্ছে এটা। অ্যাডজেক্টিভের পর হচ্ছে Noun বসে। সো অ্যাডজেক্টিভ দেখেন সুপারলেটিভ ফর্ম দেওয়া আছে অ্যাডজেক্টিভের বেস্ট। সো বেস্টের পর কি দেওয়া আছে দেখেন? হেল্প দেওয়া আছে, তাহলে হেল্প শব্দটি হচ্ছে এখানে noun. Okay, then few, little, few এর যতগুলো ফর্ম আছে, few, a few, the few, very few, fewer, fewest, little, a little, the little, very little, less, least, many, much, more, most, এই ওয়ার্ডগুলো পরে আ লট অফ, ঠিক আছে, মাচ অফ, এদের পরে যে ওয়ার্ডটি বসে সেটি হচ্ছে Noun হয়ে যায়। সো ফ্যাট শব্দটি হচ্ছে আমাদের এখানে Noun. তারপর দেখেন নো হচ্ছে যে অ্যাডজেক্টিভ, ঠিক আছে, নো, তাহলে নো এর পর যদি কোনো ওয়ার্ড থাকে নো এর পর Noun বসে, ঠিক আছে, নো এর পর হচ্ছে Noun বসে। Okay, example no talk, no talk please. Okay, so talk মানে কথা বলা, কিন্তু এখানে কি নো এর পর বসে গেছে, সুতরাং এটি ভার্ব নয়, তাহলে Noun হয়ে গেছে। বুঝতে পারছি? তাহলে আমাদের Noun চেনার যে উপায় সেই উপায়গুলো আমরা বুঝলাম। এবং নেক্সট আমরা হচ্ছে Noun সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করবো, এটা কত প্রকার, কি কি এবং কোথায় কখন কোনটা বসতে পারে, এবং সেই সাথে হচ্ছে কখন একটি Noun প্রপার Noun কখনো কমন Noun হয়ে যায়, ঠিক আছে, সেই জিনিসগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ। So stay connected with us again. আসসালামু আলাইকুম।